কোরবানি আমাদের দিতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। কেউ যদি গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেন তাহলে কারো কবুল হবে না, কারো কোরবানি হবে না। আমাদের সমাজে অনেকে আছে নামাজি বেনামাজি কোরবানি দেওয়া হয়। আমি বিগত জুমাও এই কথা বলছিলাম, কিন্তু এটা মোটেও সমীচীন হবে না, গোশত খাওয়া হবে। কেউ আমার কাছে অনেক ফোন আসে বা অনেকে প্রশ্ন করে যে হুজুর, গতকালকে একজন প্রশ্ন করেছিল, আমরা দিলাম তিনজনে, তিন ভাই অথবা দুই ভাই মিলে একটা ভাগ বাবার নামে দিয়ে দিলাম, দুই ভাই মিলে একটা ভাগ বাবার নামে দিয়ে দিলাম অথবা মায়ের নামে দিয়ে দিলাম, বলেন কি হবে কোরবানিটা? আমাকে বলতেছে গতকালকে। তা আমি বললাম যে এটা কোরবানি কারোই হবে না, আরো পাঁচজন দিয়েছে আপনাদের সাথে, তারও কোরবানি হবে। কথাটা বুঝা গেছে কি? পরিষ্কার হয়েছে না হয় নাই? আপনারা বুঝছেন? বোঝেন নাই। দেখেন, মনে করেন সাতজনে একটা গরু কোরবানি দিবে, সাতজনে একটা গরু কোরবানি দিবে, কয়টা নাম দেওয়া যায়? সাতটা যায়। সাত, ছয় জনে ভালো, ছয় জনে ছয়টা নাম দিয়েছে। আর সপ্তম নম্বর ব্যক্তি, ওরা কিন্তু দুই ভাই, ওরা দুই ভাই মিলিয়ে টাকা সংগ্রহ করেছে, দুই ভাই টাকা সংগ্রহ করে বাবার নামে কোরবানি দিয়েছে, দিয়ে দুই ভাই গোশতটা ভাগ করে নিয়েছে। এটা কোরবানি হবে কি হবে না? এটা আমাকে গতকালকে একজন প্রশ্ন করেছিল। তার মানে ওইটা তাদেরও কোরবানি হবে না, যারা তাদের সাথে দিয়েছে আরো ছয়জন, তাদেরও কোরবানি হবে না। কেন হবে না? ওদের তো আল্লাহ কোরবানি ফরজ করে দেন নাই, কেন সে হাত বাড়াইল? হ্যাঁ, কথা হলো বাবা যদি কোরবানি দিত, বাবা যদি টাকা উপার্জন করে, বাবার টাকা হতো, বাবা যদি কোরবানি দিয়ে তাদেরকে বলল যে খাও, তাহলে সেটা জায়েজ। কিন্তু দুই ভাইয়ের টাকা একত্রিত করে এক নামে কোরবানি দিবেন, দিয়ে গোশতটা ভাগ করে নেবেন, কিন্তু কোরবানি জায়েজ হবে না। কথাটা এখন বুঝা গেছে? পরিষ্কার হয়েছে? আর কোরবানির পশু, কোরবানির পশু উট, মহিষ আর গরু এক থেকে 7টা নাম দেওয়া জায়েজ বা দিতে পারবেন। আর বকরি, ভেড়া, দুম্বা এটা হচ্ছে একটাতে একটা নাম, একটাতে একটা নাম দিতে হবে। কেন? এটা হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ। তাহলে দেখেন, এই উটটা 1 থেকে 5 বছর, অর্থাৎ 5 বছর বয়সের উট হতে হবে। কোরবানির পশুর সময় সীমা 5 বছরের পূর্ণ হতে হবে। 3 বছর 4 বছর যদি হয় তাহলে সেটার দ্বারা কোরবানি দুরুস্ত হবে না, পূর্ণ 5 বছর লাগবে। আর গরু কমপক্ষে 2 বছর পূর্ণ হতে হবে। গরু যদি কয়েকটা আমরা বাছুর দেই সেটা কোরবানি জায়েজ হবে না। হ্যাঁ, তবে বাছুরও যদি হয় তাহলে দাঁতাল হতে হবে, মানে দুধ খাওয়া দাঁত যাতে পরে ঘাস খাওয়া দাঁত যাতে গজায়। তাহলে 2 বছরের আগে কিন্তু দাঁত গজায় না। এখন যদি আপনারা বাড়িতে গরু পোষেন, গরু যদি বাড়িতে পোষেন যে পূর্ণ 2 বছর হয়ে গেছে, পূর্ণ 2 বছর হয়ে গেছে, কিন্তু উপযুক্ত হয়ে গেছে কোরবানি দেওয়ার জন্য, কিন্তু দাঁত বা দাঁতাল হয় নাই, দাঁত গজায় নাই, সেটাও কোরবানি দুরুস্ত আছে, কিন্তু পূর্ণ 2 বছর হতে হবে। হাদিসে এসেছে 2 বছর পূর্ণ হতে হবে, কিন্তু বাড়িতে পোষা, বাড়িতে পালিত। কিন্তু আপনারা যখন একটা বাছুর কিনে আনবেন, ওটা কতদিন আগে হয়েছে ওটা কিন্তু আপনারা জানেন না, ওটা কিন্তু দুরুস্ত হবে না, কিন্তু দাঁতাল হলে দুরুস্ত হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরবানি সহি করে দেওয়ার তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। আরো প্রশ্ন আছে এখানে যে হাদিসে আছে 6 মাসের যদি ছাগল 1 বছরের ছাগলের পালে যদি ছেড়ে দেওয়া যায়, ছাগলের সময়সীমা 1 বছর, ছাগল সময়সীমা হচ্ছে 1 বছর পূর্ণ হতে হবে। এই 1 বছর পূর্ণ না হলে সেই ছাগল দিয়ে কোরবানি দুরুস্ত হবে না। তা প্রশ্ন হতে পারে যে 6 মাসের কথা উল্লেখ আছে, যে 1 বছরের ছাগলের পালে যদি 6 মাসের ছাগলের বাচ্চা ছেড়ে দেওয়া হয় তাহলে বোঝা যায় না কোনটা 1 বছরের কোনটা 6 মাসের, তাহলে দুরুস্ত আছে। এটা হাদিসে আছে, এটা কিন্তু দুম্বার বেলায় আছে, এটা ছাগল আর ভেড়ার বেলায় নাই। কথাটা স্পষ্ট? এটা কিন্তু ছাগল আর ভেড়ার বেলায় এই কথাটা উল্লেখ নাই, দুম্বার বেলায় উল্লেখ আছে। কিন্তু আমাদের দেশে কি দুম্বা আছে? এটা ভারতবর্ষে দুম্বা আছে, আর সৌদি আরবে দুম্বা আছে। এখন আমাদের কোরবানিটা দুরুস্ত হবে যেভাবে, সেটাই আমাদের কাজ করতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ পাক, লা মানে না, ইয়ানজুরু মানে দেখে না, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না, ইলা সুরিকুম তোমাদের সুরত অর্থাৎ আকৃতি, আল্লাহ পাক দেখেন না যে উনি কালো না ফর্সা, লম্বা না খাটো, গোল চ্যাপ্টা না চিকন, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন ইলা সুরিকুম ওয়ালা ইলা আলওয়ানিকুম, আর আল্লাহ দেখেনও না তাদের রং, রঙের কথা উল্লেখ আছে। তা দেখেন না, আল্লাহ পাক দেখেন না তার রং, সুরত, আকৃতি, এগুলার দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করেন না। আল্লাহ লক্ষ্য করেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন তার অন্তঃকরণটা পরিষ্কার আছে কি না। এখন অন্তঃকরণ যদি পরিষ্কার না থাকে তাহলে তার কোরবানি দুরুস্ত হবে না। তাহলে অন্তঃকরণ আমাদের কি করতে হবে? একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর সন্তুষ্টির নিমিত্তেই আমাদের কলব পরিষ্কার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরবানি কবুল হবে। আর আল্লাহ দেখেন যে ইলা কুলুবিকুম ওয়া আমালুকুম, আর তাদের আমলটা দেখি আল্লাহ পাক।
কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আমলের হিসাব গ্রহণ করবেন। করবেন না? করবেন না? তাহলে আমলটার দিকে আল্লাহ লক্ষ্য করবেন, আর অন্তরটা তার পরিষ্কার আছে কিনা সেটা দেখবেন। তাহলে অন্তর পরিষ্কার আমাদের থাকতে হবে আর আমাদের আমল করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করবেন। وقال عليه الصلاة والسلام: ما من ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বনি আদমের কোরবানির দিনে কোরবানি ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো আমলের দিকে লক্ষ্য রাখবেন না, কোরবানির দিকে আল্লাহ পাক লক্ষ্য করবেন। মা মিন ইবনে আদম মিন আমালিন ইয়াউমান নাহর আহাব্বা ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মহব্বত বা প্রিয় হবে মিন ইহরাকুদ দাম, যে রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কোরবানি করা, এটাই সবচেয়ে আল্লাহ বেশি পছন্দ করেন বা ভালোবাসেন। আহাব্বা ইলাল্লাহ, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমে তাফজিল ব্যবহার করছেন, অধিক ভালোবাসেন আল্লাহ পাক, অধিক ভালোবাসেন যে অন্য কোন আমল আল্লাহর কাছে কোরবানি ছাড়া, কোরবানি অপেক্ষা অন্য কোন আমল আল্লাহর কাছে প্রিয় নেই সেই দিন, একমাত্র কোরবানিটাই হচ্ছে প্রিয়।
وإن الدم لا يقع من الله بمكان قبل أن يقع بالأرض فأطيبوا بها نفسا।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়াইন্নাদ দামা লা ইয়াকা মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ, যে কোরবানি আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির দিনে কোরবানির রক্ত, কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বে আল্লাহর দরবারে সেটা কবুল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ।
وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضحية؟
আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল উযহিয়া, কোরবানিটা কি জিনিস, কোরবানিটা কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
قال سنة أبيكم إبراهيم
আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা তোমার মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নত। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই কথা সাহাবাদেরকে বললেন। এখন সাহাবারা আরো জিজ্ঞাসা করতেছেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোরবানিটা দিলে আমাদের কি লাভ হবে, এতে কি পাওয়া যায়? আল্লাহ রসুল আবার জবাব দিলেন, ক্বালা বিকুল্লি শাহরাতিন হাসানা, যে এই কোরবানির পশুর যত পশম আছে প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করতেছেন, আরো বলেন, ক্বালু ফাসুকু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু সুকু ইয়া রাসূলুল্লাহ, বলতেছেন যে ভেড়া বা দুম্বার বেলায়ও কি তাই? ওটা না হয় উটের বেলায়, মহিষের বেলায়, গরুর বেলায়, কিন্তু ভেড়া, ছাগল, দুম্বা এর বেলায়ও তাই কি? তখন আল্লাহ রসুল বললেন, বিকুল্লি শারতিন সুফুই হাসানা। আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, প্রত্যেকটা হালাল কৃত বস্তু যেগুলা দিয়ে কোরবানি জায়েজ আছে, সেই পশুগুলার প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবারা আরো জিজ্ঞাসা করতেছেন, وقال عليه الصلاة والسلام من وجد ساعة يضاهي فلم يهدى فلم يهجر مصلانا। সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে যদি কারো কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে, সে যদি কোরবানি না দেয় তাহলে কি হবে? তাহলে কি হবে? আল্লাহ রাসূল বললেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহি ফালাম ইউদাহি ফালা ইয়াহজুরু মুসাল্লানা। যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, তাহলে আল্লাহ রাসূল বলেন, ফালা ইয়াহজুরু মুসাল্লানা, সে যেন ঈদগাহে না আসে, সে যেন ঈদগাহে না আসে। তা এখন অনেকে আছে, কিন্তু অনেকে আমাদের সমাজে আছে যে কোরবানি দিলে তো অনেক টাকা, একটা ভাগ দিলে 20,000 টাকা লাগবে, থাক, এই টাকাটা দিয়ে অন্য কাজ করব। কি বলে না অনেকে? বলে না, বলে না? বলে। আল্লাহ রসুল বললেন সে যেন আমার ঈদগাহে না আসে। এটা কঠিন হুঁশিয়ার দিয়েছে, কঠিন সাবধান করে দিয়েছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আর একটা কথা, যে কোরবানির গোশত আপনারা তো বন্টন করেন, আপনারা করতে পারেন। কোরআন এবং হাদিসে এই কোরবানির গোশত বন্টন করার কোনো কথা উল্লেখ নেই যে তিন ভাগ করে এক ভাগ গরিব মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজে খাওয়া, এরকম কোনো উল্লেখ নেই। তবে সূরা হজ্জের 28 নং এবং 36 নং আয়াতে উল্লেখ আছে যে তোমরা কোরবানি করো, কোরবানি মাংস তোমরা খাও, কোরবানির গোশত তোমরা নিজে খাও, আর যারা মিসকিন আছে, যারা তোমাদের কাছে চায় না, যারা চায় না, অনেক প্রভাবশালী ছিল, এখন সে মনে করেন গরিব হয়ে গেছে, লজ্জার খাতিরে মানুষের কাছে হাত পাততে পারে না, তাদেরকে খাওয়াও। তাদেরকে কোরআনের ভাষায় বলেছে খাওয়াই, তাদেরকে খাইতে দাও। আর যারা চায়, যারা চায় তাদেরকে খাইতে দাও। যারা চায়, এক কথায় চায় কারা? ফকিররা চায়, চায় না? তাহলে এই কথা উল্লেখ আছে, আর অন্য কোনো কথা উল্লেখ নেই যে তিন ভাগ করতেই হবে কিন্তু না করলে হবে না, এটা কোনো উল্লেখ নেই। আরো প্রশ্ন এসেছে যে কোরবানির গোশত যদি কেউ ফ্রিজে রেখে, আমাকে অনেকে প্রশ্ন করেছে, ফ্রিজে রেখে যদি 3 মাস পর্যন্ত খায় বা 6 মাস পর্যন্ত খায়, খাইতে পারে, কোনো সমস্যা নেই, সে খাইতে পারে, এটা কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মানুষকে খাওয়ার পর যদি রাখে তাহলে সে খাইতে পারবে।